গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে অনেকটা লেটে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। দুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা বিয়েবাড়ির শপিং, সেই বিয়েবাড়িটাই আজকে ছিল, মানে রিসেপশন। ইস্ট মারাতপল্লী হায়দ্রাবাদের বিখ্যাত একটা জায়গায় বৈষ্ণব দেবীর মন্দিরে আমার দীর্ঘদিনের যাতায়াত ছিল। প্রায় 15 বছর আমি ওই মন্দিরে যাতায়াত করতাম। সেই মন্দিরের পুরোহিতের ছেলের বিয়ে ছিল। আজকে রিসেপশানে গেলাম এবং return gift পেলাম জগন্নাথ দেবের প্রসাদ। ভাবা যায় না, ছোটোবেলা থেকে কত না বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি, return gift ও কিছু না কিছু পেয়েছি, কিন্তু জগন্নাথ দেবের প্রসাদ return gift, এটা একেবারে মানে আমার কাছে দারুণ দারুণ একটা অনুভূতি। সেই জন্যই তোমাদের সাথে এত রাতে শেয়ার করছি। এখনও পোশাক আশাক কিছু চেঞ্জ করিনি, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে তারপরে। বন্ধুরা, কিছু কিছু ঘটনা এমন ঘটে যেগুলো কোনো এক্সপ্লেনেশন হয় না। আজকে একবার ভাবছিলাম যেতে পারবো কি না, কেননা গলার অবস্থা বুঝতেই পারছো ভীষণ খারাপ, একদম গলাটা ধরে গেছে, কথা বলতে পারছি না। সেই জন্য এখন একটু গরম জল খেতে হবে, গার্গেলও করব। রিসেপশনে আজকে অনেক পুরনো মানুষজনের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। তারা সবাই খুব খুশি যারা আমাকে চিনতো এত দীর্ঘ বছর ধরে। তো যাই হোক, একটা খুব ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাই খুব ভালো থেকো। আজকের মতো গুড নাইট।